যে এনেছিলেন তার নাম হচ্ছে টুটু ঘোষ। সেই লোকটাকে তার মধ্যে তাদের বন্ধু ছিল তারা একসময় টুটু, তখনকার দিনে না, সবসময় কলকাতার একটা বিখ্যাত ব্যবসায়ী, এত পয়সা নষ্ট করেছে, এত পয়সা খরচা করেছে মোহনবাগান ক্লাবের জন্য, কোনোদিন ভাবেইনি, কোনোদিন ভাবেইনি যে কোন পয়সা কেন খরচা করছিলাম। এক সময় বিজয়নকে আনা হলো কি, কাকে আনা হলো না, প্রথমেই আনা হলো চিমাকে আনা হলো, কিষাণু বিকাশের জুটি ভাঙা হলো, মনাকে আনা হলো, ভাস্করকে আনা হলো, তরুণকে আনা হলো। এটা হানা না, একটা জেদ। মোহনবাগান পারে, মোহনবাগান পারে, মোহনবাগান ক্লাবরা এনেছিল। বিজয়ন, সত্যেন, শারাফ আলী, এরা সব এই বিভিন্ন স্টেটের ভালো ভালো প্লেয়ারদের ধরে আনা, এই যে দেখানো হলো, সেই ধারাটা চলছে। এবং মোহনবাগানের আপনারা যদি দেখেন, সেই সময় সাফল্যটাও তুলনামূলকভাবে কম্পেয়ার করলে অন্যান্য দশকের থেকে বেশি, 9 দশক বা 8-এর মাঝখান থেকে সেই সময় মোহনবাগানের সাফল্যটা খুবই বেশি ছিল, তখনকার ফুটবলের কথা বলছি। ফলে যে লোকটা মোহনবাগানকে একটা নবরূপ দিল, সেই লোকটাকে আমরা ভুলে যেতে পারি? আমি তো পারবো না, কারণ আমি ওদের বাড়িতেই থেকেছি। আমি একটা শোয়ের সময় ওদের বাড়িতে 3 দিন ছিলাম, যে বাড়িতে আমি ওদের বাড়ির রান্না করা খাবার দিয়েছি। আমি দোকান থেকে তখন আনানোর কনসেপ্ট ছিল না, এবং ওদের বাড়িতে এমন কিছু না যে বিরিয়ানি হয়। আমি এখনও মনে আছে, আমি একটা প্লেট পাতলা মাছের ঝোল পলতা পাতা দিয়ে ওর মা করেছিল, হ্যাঁ, সেই ঝোল খেয়েছিলাম, ওদের বাড়িতেই ছিলাম। ফলে কৃতজ্ঞতাকে স্বীকার করতে হয়, কৃতজ্ঞতা স্বীকার না করলে এই সমাজে বেঁচে থাকার কোনো লাভ নেই। সেই জন্যে আমরা চাই মোহনবাগানে এমন একটা পরিবেশ আসবে, সমস্ত প্লেয়াররা হাসতে পারে, যাতে গিয়ে গম্ভীর হয়ে একটা কাঁচের চেম্বারে ঢুকে যাব না, আমরা যাতে গিয়ে হাসতে পারি, সাপোর্টার বলুন, প্লেয়ার বলুন, একে অপরের সাথে কথা বলতে পারি। আগে প্লেয়ার আর সাপোর্টারের মধ্যে কোনো এত বন্ডিং ছিল, আপনারা ধারণাই করতে পারবেন না। একটাকে উদাহরণ দিয়ে বলি, এক সময় বেশ কিছু সাপোর্টার তারা হয়তো টিকিট কেটে মোহনবাগানের খেলা দেখতে রোভার্সে চলে গেছে। তারা, আমি নাম বলবো না, শুধু সাপোর্টার দুজন গেছিল। আমরা রোভার্সের লাস্টে আমি যখন খেলতে বসেছি, এক্সট্রা 4টে পাউরুটি নিয়ে রেখেছি, যাতে আছে তাদের আপনাদের বলতে হবে যে এটা আপনাদের ক্লাব, এটা মোহনবাগান শুধু প্লেয়ারদের ক্লাব না, কোনো অফিসিয়ালের ক্লাব না, এটা আপনাদের ক্লাব। আপনারা যাতে গিয়ে আনন্দ করতে পারেন, কারণ আপনি একটা কলকাতার বিখ্যাত ক্লাবের মেম্বার। আপনারা ক্যালকাটা ক্লাবের মেম্বার হলে লোকে এত গর্ববোধ করতো না, আগে মোহনবাগানের কার্ড থাকলে যে গর্ববোধ করতো, এখনও হয়তো করে। মোহনবাগান ক্লাবের কার্ড হোল্ডার আপনারা গর্ববোধ করবেন, আপনারা নিয়ে যাবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে যাবেন, সেখানে দেখাবেন, ওটা একটা দেখার জায়গা। সেই জন্যে আপনারা অন্যদের অনুপ্রাণিত করুন, যাতে টুম্পাই বিপুল মার্জিনে যেতে, তার টুম্পাইয়ের টোটাল প্যানেলটা যেন এত বড় ভোটে জেতে, যাতে আগামী দিনে কোনো আর যেন প্রশ্নই না ওঠে। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকুন। আগামী দিনে টুম্পাইকে নিয়ে।